জেসন রয় তো চলে এসেছে রংপুরের বলারদের আগামীকাল পিটিয়ে সব সিলেট চা বাগানে পাঠাবে, সব পিটিয়ে সিলেট চা বাগানে পাঠাইবে জেসন রয়। বরণ করে নিছে আমাদের ইমন, আমাদের নায়ক ইমন, Shakibkhan এর ছোট ভাই এবং Shakibkhan এর কোম্পানির কি জানি মনে নাই এখন আপাতত, যাই হোক একটা দায়িত্বে আছে। যাই হোক আমাদের এখন একটু খুশি লাগতেছে যে একটা প্লেয়ার তো অন্তত আসছে, পারুক আর না পারুক একটা প্লেয়ার তো আসছে, ঢাকা টিমে আসছে। এটাই আমাদের কাছে শুক্রিয়া জানাই যে প্লেয়ার তো একটা পাইছি, ভালো হোক খারাপ হোক, পারফরমেন্স করুক আর না করুক, আমরা জেসন রয়কে পেয়েছি। আশা করি যে কালকে রংপুরের বলারদের পিটিয়ে সব সিলেটের চা বাগানে পাঠাইবে জেসন রয়। এর চেয়ে আর সুখবর কিছুই নেই। আর মোসাদ্দেক হোসেন দলে ঢুকছে, এটাও একটা ভালো খবর যদি পারফরমেন্স করতে পারে। যদি পারফরমেন্স না করতে পারে তাহলে এটা ভালো খবর না, তাহলে ব্যাড খবর। তারপরও বিদেশে যারা আছে সিলভার মিলভার, এই বক্কর, আব্দুল জব্বার, সুজান, গদা, এই সমস্ত লোক এই টিমটা আছে, তার চেয়েই তো ভালো যে মোসাদ্দেক এই টিমে যুক্ত হয়েছে। আশা করি ভালো কিছু হবে। তাছাড়া যে আমাদের মেগাস্টার Shakibkhan এর পছন্দ একজন প্লেয়ার সাব্বির রহমান, সে বলে ডিসিপ্লিন অভাবে এত কিছু হয়েছে। আরে ভাই, তোমাদের ডিসিপ্লিন কোথায় গেছিলো? এখন ডিসিপ্লিন ডিসিপ্লিন করো, এখন কোথায় গেছিলো? আমাদের মেগাস্টার Shakibkhan সে বাছাই করে একজন প্লেয়ার নিয়েছে সাব্বিরকে, সে আপনারা একাদশে না নিয়ে সে আগের দিন প্র্যাকটিস আসে নাই, ওদিকে দল হারতে হারতে সব শেষ হয়ে যায়, উনি আবার ডিসিপ্লিন নিয়ে আসছে। এটা কোনো কথা? এখন এই সময় এসে আমাদের দলটার সর্বশেষ আমরা ভালো কিছু আশা করতে পারি, ভালো কিছু আমরা আগামীকাল আমরা আগামীকাল ভালো কিছু আমরা পাবো, এটাই আশা করি যে রংপুরের সাথে পিটাইয়ে সব সিলেট স্টেডিয়ামে পাঠাইবে, চা বাগানে পাঠাইবে, এটাই আমরা প্রত্যাশা করতে পারি। আর সাব্বির রহমান যুক্ত হয়েছে দলটার ভিতরে, আগামীকাল খেলবে, এটাও একটা ভালো খবর। সোহান রে যদি নেয় দলটা একটা ভালো উচ্চতা, ভালো জায়গায় একটা পৌঁছবে। সোহান যদি নাও নেয় তাহলে কিছু করার নেই, স্ক্যানার খেলবে তার পরিবর্তনে। দেখা যাক কিসে কী হয়, ভবিষ্যতে কী হয়। আগামীকাল আমরা অধীর আগ্রহী আছি মেগাস্টার Shakibkhan এর ঢাকা ক্যাপিটালস ভালো কিছু করবে, এটাই আমরা আশা করতে পারি। আমরা কথা না বাড়াই, রাত হয়ে গেছে অনেক, আবার লাইভেও আসতে হবে কিছুক্ষণ। লাইভ দশ মিনিট, এই ভিডিওটা আপলোড করার পরে দশ মিনিট পর বারোটার সময় আবার লাইভে আসবো, যে মেগাস্টার Shakibkhan এর তার এই যে প্রত্যাশা কী, জেসন রয় আসলে কি হতে পারে সেটা নিয়ে বিস্তারিত কথা বলবো। আর এখানে যে একাদশ তো আমাদের বলাই যে তানজিম তামিম, জেসন রয়, লিটন দাস, হাবিবুর রহমান সোহান, মোসাদ্দেক, সাব্বির, তিশারা, আলাউদ্দিন, মোস্তাফিজ, হামজা বা অপু, হামজা বা অপু, তারপর হচ্ছে আর হচ্ছে যে আমাদের মুগ্ধ। এই একাদশটা আমার পছন্দের একাদশ। আপনাদের মতামত কি আপনারা কমেন্টে জানান। আর জেসন রয় আসা কতটা খুশি, এক্সাইটেড, এটা নিয়ে কথা বলেন। আর আমরা বেশি কথা না বলি, পরে আগামীকাল আমাদের ম্যাচ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আপনারা কতটা এক্সাইটেড সেটা তো আপনাদের কমেন্ট দেখলেই বুঝতে পারবো। Good night everyone. খেলা হবে Shakibkhan এর নিয়মে। আমরা আগামীকাল শাওন যাইবে খেলা দেখতে, অনেকেই যাবে। আশা করি ভালো কিছু হবে, এটা নিয়ে প্রত্যাশা নিয়ে আমরা আগাতে হবে। খেলা জমে গেছে।